ঘড়ির কাঁটায় এখন রাত সাড়ে নটা। আমরা সব বন্ধুরা মিলে যাচ্ছি ঝাড়খণ্ড। প্রথমে ট্রেন, তারপর বাস, অবশেষে আমরা পৌঁছে হাওড়া স্টেশন। সেখান থেকে ট্রেনে করে ভোরবেলা আমরা পৌঁছে গেলাম আমাদের আগে থেকে বুক করা রাজমুনমুন হোটেলে। সেখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা সকালবেলা বেরিয়ে পড়লাম ট্রেকিংয়ে। কিছুটা পথ গিয়েছিলাম আমরা বাইকে করে, আর বাকি কিছুটা পথ গিয়েছিলাম হেঁটে। ও, তোমাদের তো বলাই হলো না আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি পরেশনাথ পাহাড়ে। তার ওপরে একটা জৈন মন্দির রয়েছে, সেই মন্দিরটা দেখতে। আর মন্দিরের ওপর থেকে যে অসাধারণ যে ভিউটা পাওয়া যায় সেটা চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এটা হলো মন্দির, এবার চলো ভিউটা দেখাই। অসাধারণ একটা ভিউ। এখানে এসে আমরা সবাই মেঘকে ছুঁয়ে দেখলাম। ওপরে মন্দির আর পেঁজা তুলোর মতো মেঘ নিচে ভেসে বেড়াচ্ছে।